দর্শক, এখন আপনারা যার গান শুনবেন, আপনারা জানলে অবাক হবেন, সে দুই যুগ ধরে গানের চর্চা করে আসছে। তো দর্শক, এখন আপনারা বুঝতেই পারছেন সে কতটা ভালো গান গায়। আর একটা কথা আমি আবারও বলতে চাই, আজকে বৃষ্টি আপুর গান নিতে নাটোরে এসেছি আর আজকেই তার সাথে পরিচয়। তো একটা গান আমরা শুনেছি, এবার আর একটা গান আমরা শুনবো, আপনাদেরকে সাথে নিয়ে শুনবো। তো চলুন, বেশি কথা নয়, সরাসরি গান শুনি।
আগে জানি না রে দয়াল তোর পিরিতে পরানো যাবে, দয়াল তোমার শানে করিয়া পিরিতি, তোমার শানে করিয়া পিরিতি, কান্তে জনম আমার গেল রে, আগে না জেনে, আগে জানি না রে দয়াল তোর পিরিতে পরানো যাবে, আগে জানি না রে দয়াল তোর পিরিতে পরানো যাবে। পিরিতি পিরিতি বিষম পিরিতি, পিরিতি করে বাজে জনে আই রে। পিরিতি পিরিতি বিষম পিরিতি, পিরিতি করে বাজে জনে আই রে। তুষের অনলে ঘুষিয়া ঘুষিয়া, তুষের অনলে ঘুষিয়া ঘুষিয়া, জলে রাত দিনে রে, আগে না জেনে, আগে জানি না রে দয়াল তোর পিরিতে পরানো যাবে, আগে জানি না রে দয়াল তোর পিরিতে পরানো যাবে। আঙ্গুল কাটিয়া কলম বানায়া নয়নের জল করলাম কালি হায় রে। আঙ্গুল কাটিয়া কলম বানায়া নয়নের জল করলাম কালি হায় রে। আমার কলিজা সিরিয়া লিখন লেখিয়া, কলিজা সিরিয়া লিখন লেখিয়া পাঠাইলাম দয়াল চান্দের বাড়ি রে। আগে না জেনে, আগে জানি না রে দয়াল তোর পিরিতে পরাণ যাবে, আগে জানি না রে দয়াল তোর পিরিতে পরানো যাবে। সাগর শুকায়া আমার মানিক লুকালো আপন কর্ম দোষে আয় রে। সাগর শুকালো মানিক লুকালো আপন কর্ম দোষে আয় রে। আমার অঞ্চলের সোনা খসিয়া পড়িল, অঞ্চলের সোনা খসিয়া পড়িল, আমার কপাল দোষে রে। আগে না জেনে আগে জানি না রে দয়াল তোর পিরিতে পরানো যাবে। আগে জানি না রে দয়াল তোর পিরিতে পরানো যাবে। দয়াল তোমার সনে করিয়া পিরিতি, তোমার সনে করিয়া পিরিতি, কান্তে জনম আমার গেল রে। আগে না জেনে আগে জানি না রে দয়াল তোর পিরিতে পরানো যাবে। আগে জানি না রে দয়াল তোর পিরিতে পরানো যাবে। আগে জানি না রে দয়াল তোর পিরিতে পরানো যাবে।